এই যে আমার বড় বাবা সাম্যর ডিম ভাজি করছে। আমার বাবা সবসময় রান্না করতে খুব পছন্দ করে। আমার বাবার হাত পুড়ে যাবে, তাই আগে ডিমটা খুলে বাটিতে নিয়ে নিয়েছে। আমি ওকে বলে দিচ্ছিলাম সরাসরি চুলায় তুমি দিও না, তোমার তেল ছিটে এসে হাত পুড়ে যেতে পারে। যেহেতু রান্নার খুব আগ্রহ, তাই আমি চেষ্টা করি ওকে রান্নাটা করতে দিতে, আর হচ্ছে আমি পাশে থেকে ওকে হেল্প করতে। সুন্দরভাবেই কিন্তু ডিমটা তেলে দিয়ে দিয়েছে, এখন লবণ দিচ্ছে। সব জানে আসলে কীভাবে রান্না করতে হয়। এটা তো সাধারণ ডিম ভাজি, অনেক বড় বড় রান্নাও সে পারে। মাছ মাংস রান্নার সময়ও সে বলতে পারে কোন সময় কোন মশলাটা দিতে হবে, রান্নার প্রসেসটা কী। দেখেছেন কত সুন্দর করে ফ্লিপ করেছে এবং খুব কনফিডেন্টলি করে। না করতে দিলে খুব কষ্ট পায়, তাই আমি ওকে সবসময় রান্না করতে দিই। আমার এখানে ভিডিওর কোয়ালিটিটা তেমন সুন্দর হয় না জানেন, তারপর আমার ইচ্ছা করে আমার ডেইলি কাজগুলোকে। ওই বাবা তেল ছিটে এসেছিলো, এখন ডিমটা উঠিয়ে নিচ্ছে। মোট চারটা ডিম পোচ করবে ও, দুইটা ওর জন্য আর দুইটা ওর ভাইয়ের জন্য। একটা একটা করে পোচ করে নিচ্ছে। প্রথমে বাটিতে ঢেলে নিচ্ছে, দেন এই তো বাটিতে ঢালা হয়ে গেছে। এখন চুলায় দিয়ে দিচ্ছে। আর একটু মনে হয় তেল দিতে হবে। সব জানে, তেল যে কমে এসেছে এই জন্য আর একটু তেল দিয়ে নিচ্ছে। আমি জানি না এই এডিট করার সময় কেন এরকম কেটে কেটে আসে, আর আসলে আমি এত সময়ও পাই না যে একদম সময় করে এটা শিখে নিব। যাক, কাজ করতে করতেই শিখে যাব হয়তো এক সময়। লবণ দিতে ভুলে গেল? ও না, ভুলে যায়নি, লবণ দিয়ে দিচ্ছে।
আপনারা কেউ যদি বুঝতে পারেন যে কীভাবে অ্যান্ড্রয়েড ফোনের সহজে ভিডিও এডিট করা যায় ইউটিউবের জন্য, আমাকে কমেন্টে জানাবেন, যাতে আমি সহজ কোনো উপায় থাকলে জানাবেন, যাতে আমি শিখতে পারি। আমি আসলে অতটা ভালো না টেকনোলজিতে, কিন্তু চেষ্টা করি নতুন জিনিস শিখতে, সেজন্যই বলা। যদি কেউ সহজভাবে জানেন তাহলে আমাকে জানাবেন। আর আমার এই ফোনটাও তেমন ভালো না, হঠাৎ করেই কিনেছিলাম ইনিশিয়াল ক্রাইসিস মেটাতে। এখন মনে হচ্ছে ভিডিওর জন্য, ভিডিও করার জন্য একটা ফোন থাকলে আমার ভালো হতো। আমার সাম্যর বয়স দশ হলো, কিন্তু অনেক আগের থেকেই পাঁচ পাঁচ বছর ছয় বছর থেকেই আসলে ওই টুকটাক কাজগুলো পারে। দু একটা কাপড় ধুয়ে দেয়া। একটা করে ডিম ভাজলো কেন? ও, এটা তো দুপুরে খাওয়ার জন্য ভেজেছে। আমাদের ওই দুপুরে খাওয়ার জন্য মাছ মাংস কিছু ছিল না। আমি ওকে বললাম তুমি একটু সুন্দর করে দাঁড়াও তো, সুন্দর করে দাঁড়ালো ডিম ভেজে, দেন খেয়ে দিয়ে পড়তে আসলো। পড়তে বসতে চায় না, কিন্তু বসালে আবার মনোযোগ দিয়ে পড়ে। বাচ্চা তো, বাচ্চারা তো এমনই হবে। আমি এই চ্যানেলটাতে আসলে কয়েকজনকে বলেছিলাম এটা সাবস্ক্রাইব করতে, এরপর থেকে আসলে আমার ইচ্ছা করে না এখানে ভিডিও আপলোড দিতে, কারণ মনে হয় যে আমি মানুষকে দিয়ে জোর করে সাবস্ক্রাইব করিয়েছি, তাদের সংখ্যা হয়তো পঞ্চাশ ষাট জন হবে। তো যাই হোক, আমি মনে করছি আমার পরিচিত কেউ দেখছে না, আমি জাস্ট যে।